যাবা কোনো তুই।
Guys good morning, welcome to my new blog. তো আজকে ব্লগটা আমি শুরু করেছি। আজকে এখন বাজে দশটা। তো আজকে সারা সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তাই আজকে লেট করে ব্লগটা শুরু করলাম।
এখন বাইরে চলে আসলাম, আর আমার ক্যামেরাম্যানকে একটু কল করে দেখি কি করে। তো দাঁড়াও আমি কল করছি, ঠিক আছে? এই যে দেখো গাইস, আমি কল লাগাই দিয়েছি। কোথায়? তো গাইস ফোনটা কেটে দিল, কারণ ওর ফোন থেকে কোনো কিছু শোনা যাচ্ছে না, তো আমি নিজে কেটে দিলাম, ঠিক আছে? তো আরেকবার চেষ্টা করে, তো আমি আরেকবার ট্রাই করলাম, তো ফোনটা তুললো না। তো ওদের বাড়িতে যাব, কি করছে না করছে ওদের বাড়িতে গিয়ে দেখবো। গাইস দেখো আজকের মৌসুমটা একদম বৃষ্টি বৃষ্টি মৌসুম। ও এখনও শিপির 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 করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিটাতে যদি আমি অনেকক্ষণ থেকে এখানে থাকি তাহলে ভিজে যাব। তো চলো বাড়ি যাই।
এখন যাবো video শুটিং করতে, ওখানে তোমাদের তোমাদেরকে দেখাবো। যাচ্ছি এখন।
তো ফাইনালি আমাদের video শুটিং করা কমপ্লিট একটা সিন। তো আরও একটা সিন বাড়িতে গিয়ে নিব। তো তো চলো বাড়িতে গিয়ে কী কী সিনগুলো নিবো আমি তোমাদের সব কিছু দেখাবো, ঠিক আছে? তো আমরা video শুটিং কী করে করি আমরা এটাও দেখাবো আমি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। তো আমরা এখন ভিডিও শুটিং করার জন্য এই যে রেডি হচ্ছি সবাই। এই যে আমি কোন ড্রেস পরেছি দেখো, পাঞ্জাবি ড্রেস পরেছি আমি। তো এই যে সাদা ড্রেস পরেছে স্কুলের ড্রেস, আর এই যে এদিকে রেডি হচ্ছে।
তো গাইস এই যে দেখো আমরা এখন এখানে ভিডিও শুটিং করছি। এই যে দেখো কি করে ভিডিওটা শুটিং করতে হয় দেখো।
শুটিং করতে যাচ্ছি অন্য একটা লোকেশনে, ঠিক আছে? তো বাড়ির লোকেশনটা video শুটিং হয়ে গেল, এখন যাচ্ছি অন্য লোকেশনে। জলের মধ্যে এখানে মানে পড়তে হবে, এরকম একটা সিং আছে, তো এই জলের মধ্যে পড়বো, ঠিক আছে? তো আমরা এখন ভিডিওটা শুটিং করছি। তো আমাদের এই ভিডিওটা কিছুদিনের মধ্যে চলে আসবে, তো তোমরা দেখে নিও। আমি চ্যানেলটা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এখন ভিডিওটা শুটিং হচ্ছে, এখানে পড়বে এখন জলের মধ্যে। দেখো তোমরা দেখতে থাকো, জলের মধ্যে, এই জলের মধ্যে পড়বে। দেখো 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 কী করে আমরা শুটিং করি। দেখো দেখো গাইস কত কষ্ট করে একটা শুটিং করতে হয়। দেখো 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 দেখো, ও এই যে দেখো কত কষ্ট করে, কত কষ্ট করে আমাদের শুটিং করতে হয় ভিডিও।
তো আমরা আলাদা একটা লোকেশনে চলে আসলাম ভিডিও শুটিং করতে। তো এখন যেটা সিন করব মানে দেখলে আলাদা একটা এনজয়। তো এই সিনটা অবশ্যই তোমরা দেখো।
যাবা কোনো তুই মুই স্কুল যাবা কোনো আর তুই লে লে সানেক সানেক আর সানেক কেদান সানবো তোক মুই স্কুল যাবা না তুই সানবো। চল ফাটাবো চল, এলা ড্রেস পিনে দোকান স্কুল যাবা লাগবে, উঠে ওঠ।
তো চলো আমাদের এখন ভিডিও শুটিং করা কমপ্লিট, বাড়িতে গিয়ে আমি ড্রেসগুলো চেঞ্জ করি চলো। আর এই ভিডিওটা অন্য চ্যানেলে আসবে, তো আমি কোন চ্যানেলে আসবে আমি তোমাদেরকে বলে দিব।
ফাইনালি আমাদের ভিডিও শুটিং করা কমপ্লিট। তো আমি এখন ভিডিও শুটিং করে চলে আসলাম বাড়ি, খেয়ে টেয়ে এখন বাইরে ঘুরতে বেরোলাম। তো চলো আমি এখন যাব মার্কেটে, তো আমাদের মার্কেটটা তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। এখানে দেখতে পাচ্ছ এই যে video শুটিং করছে, এই যে দেখো হেলমেটটা কোথায় পড়েছে, দেখো এই যে হেলমেটে লাইট লাগাইছে, তো একদম নিউ ডিজাইন। এই ডিজাইনটা যদি নিয়ে যায় মেন রোডে তাহলে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারবে, কারণ লাইট জ্বলছে আগা দিকে। শুটিং করছে, এই যে দেখো হেলমেটে লাইট লাগাইছে, এই যে দেখো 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 একদম নিউ ডিজাইন, একদম আলাদাই লেভেলে, একদম দেখতে আলাদা। এই ডিজাইনটা কি কোথাও দেখেছো? দেখলে কমেন্টে জানিও, ঠিক আছে? তো এই যে এটা হলো আমাদের মার্কেট।
ফাইনালি আমরা এখন চলে আসলাম চা খেতে, এই যে চা। যে এখানে দেখো এখন আমাদের এখানে কীর্তন চলছে, মা বাবা এখন কীর্তন করছে। দেখো মন্দিরে না, এখন এই মোবাইলে গান চলছে, হরে কৃষ্ণ গান আর কীর্তন চলছে দেখো।
তো চলো আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কালকের ব্লগের জন্য সবাই মিলে ওয়েট করি। Thanks for watching, bye.
চলো।
মুখ না রে মুখ।